ভিউয়ার্স, আমি আগের ভিডিওতে নিত্য শিব পূজা সর্বসাধারণের জন্য এবং লোকনাথ বাবার পুজোর পদ্ধতিও সহজ সরলভাবে আপলোড করেছি ইউটিউবে, আপনারা দেখে নেবেন। এবং অনেক ইউটিউব চ্যানেলের কিছু রিকোয়েস্টের আছে যে নিত্য গোপাল পুজো পদ্ধতি। আজকে আমি গোপাল পুজো পদ্ধতি নিয়ে কিছু কথা বলবো। আজকে পুজোটা দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে আমি পুজোটা দেখাবো। আজকের ভিডিওতে গোপাল সেবা এবং গোপাল পুজো নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলে রাখি, গোপাল জিনিসটা হলো বাৎসল্য রসের প্রতীক। বাৎসল্য রসটা কি? আমাদের বৈষ্ণবোচিত যে পঞ্চরস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, তার মধ্যে বাৎসল্য রস হলো অন্যতম। এই বাৎসল্য রসটা কি না, ভক্তের সঙ্গে ভগবানের যে সম্বন্ধ, তাকে যদি পাঁচ ভাগে ভাগ করা যায়, তার মধ্যে এই বাৎসল্য রস পড়ে। এই বাৎসল্য রসের মধ্যে কি হয় না, একটা মায়ের সঙ্গে তার বাচ্চার যেরকম স্নেহসুলভ সম্পর্ক, আবার একটা বাবার সঙ্গে একটা তার ছেলের যেরকম স্নেহসুলভ সম্পর্ক বা স্নেহবৎসল সম্পর্ক, সেটাকেই এখানে বৈষ্ণবোচিত পঞ্চরসের মধ্যে বাৎসল্য রস হিসেবে অভিহিত করা হয়। বাৎসল্য রসে কিরকম সেবা হয় না, সন্তান এখানে যতই শক্তির অধিকারী হন না কেন, সন্তান এখানে অনন্ত কোটি ঐশ্বর্য মাধুর্য তার থাকুক না কেন, সন্তানের যত শক্তি থাকুক না কেন, মায়ের কাছে সন্তান চিরকালের ছোট, চির চির ছোট, একদম বাচ্চা। তার কাছে, মায়ের কাছে সন্তানের কোনো রকম শক্তির কোনো ঠেক পাবে না। উদাহরণস্বরূপ বলতে পারি, মা যশোদার কাছে ছোট্ট গোপাল। এখানে কৃষ্ণ, কৃষ্ণের বাৎসল্য স্বরূপ হচ্ছে গোপাল, বালক স্বরূপ গোপাল। তার অনন্ত কোটি ঐশ্বর্য মাধুর্য রয়েছে, সচ্চিদানন্দ বিগ্রহ, সর্বকারণের কারণ, অনেক কিছু শাস্ত্রবাক্য রয়েছে। কিন্তু মা যশোদার কাছে কি এগুলো কিছু ঠেক পায়? মা যশোদার কাছে কাছে এগুলো কোনো পাত্তা পায় না যে তার অনন্ত কোটি ঐশ্বর্য মাধুর্য রয়েছে, তার সচ্চিদানন্দ বিগ্রহ রয়েছে। মা যশোদার কাছে সে হচ্ছে কোলের বালক, ছোট্ট গোপাল, আদরের গোপাল। সেরকম যারা গোপাল সেবা বা গোপাল পুজো করবেন, সবাইকে মাথায় রাখতে হবে সেই ভক্তের মনেও যেন সেই গোপালের প্রতি একটা বাৎসল্য সম্পর্ক তৈরি হয়। শুধুমাত্র দুটো শাস্ত্রীয় মন্ত্র উচ্চারণ করে ফুল তুলসী দিয়ে দিলেই গোপাল পুজো হয় না। আপনার বাড়িতে বাচ্চাকে যেরকম ভাবে ট্রিট করবেন, বাচ্চাকে সকালের শুরু থেকে দিনের শেষ পর্যন্ত যেরকম ভাবে সেবা পুজো করবেন, সেবা করা হয়, সেই রকম গোপালকেও সেই রকম সেবা করতে হবে। ঠিক আছে? এবার হরিভক্তি বিলাস, কৃষ্ণ ভক্তি সুধোদয়, কৃষ্ণার্চন দীপিকা প্রভৃতি বৈষ্ণব গ্রন্থ এবং কিছু পুরোহিত দর্পণ বা নিত্যকর্ম পদ্ধতিতে গোপাল সেবা পুজোর কিছু বিবরণ দেওয়া হয়েছে, যেখানে গোপালের অষ্টকালীন সেবা, ত্রৈকালীন সেবা, চতুর্কালীন সেবা, দ্বিকালীন সেবা এবং এককালীন সেবার বিধিও দেওয়া রয়েছে। কিন্তু সর্বসাধারণের জন্য আমার মনে হয় দুবেলা সেবাটাই সুবিধার। কেন সকালবেলা সেবা নটা পনেরোর মধ্যে আপনারা সেবা করে নিলেন, আবার রাত্রেবেলা অফিস টফিস সবারই থাকে, সেক্ষেত্রে অফিস টফিস থেকে ফিরে সমস্ত ব্যস্ততা সামলে রাত্রিবেলা আবার সেবা পুজো করতে পারবেন। মানে দ্বিকালীন সেবা পুজোটাই আমি দেখাচ্ছি। এবং সেবা পুজোর কিছু উপকরণ যেগুলো লাগবে, গোপাল সেবার যে উপকরণগুলো নিত্য প্রয়োজনীয়, সেগুলো আজকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো আপনারা দেখে নিন এই ভিডিওতে আমি কি কি উপকরণ আপনাদের রোজ লাগবে গোপাল সেবা। প্রথমেই একটা নিতে হবে পঞ্চপত্র। এই পঞ্চপত্র আপনারা নিতে পারেন বা কোষাকুষিও নিতে পারেন, দুটোই চলে, পঞ্চপত্রও চলে, কোষাকুষিও চলে। পঞ্চপত্রে গঙ্গা জলও নেওয়া যায়, কলের জলও নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এখানে একটা পাত্র নিতে হবে, অর্থাৎ গোপালের উদ্দেশ্যে, গোপাল সেবার উদ্দেশ্যে যদি জল আমরা সমর্পণ করব, সেই জল এই পাত্রে ফেলবার জন্য একটা বাটি নিতে হবে, বাটি বা পাত্র। আচ্ছা, গোপালকে সকালবেলা প্রত্যেক দিন যদি বিগ্রহ, গোপালের বিগ্রহ যদি আপনি সেবা করেন, চিত্রপট যদি সেবা করেন তাহলে কোনো ব্যাপার নেই, কিন্তু যদি গোপালের বিগ্রহ সেবা করেন তাহলে এই তাকে স্নানের জন্য গ্লাসে জল নিতে হবে, গ্লাসে বা ঘটিতে জল নিতে হবে আলাদা করে। এছাড়া এই এখানে কিছু উপকরণ আপনাকে নিতে হবে। তুলসী, এই তুলসী ছাড়া কিন্তু কোনো বিষ্ণু বিষয়ক পুজো হয় না। গোপাল পুজোটাও প্রকারান্তরে বিষ্ণু বিষয়ক একটি পুজো, সুতরাং এখানে তুলসী পত্র কিন্তু মাস্ট। তুলসী পত্র ছাড়া গোপাল পুজো হবে না। সাদা ফুল একটু নিতে হবে, সাদা ফুল, ফুলের যে একদম প্রাচুর্য এত ফুল দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু অল্প একটু ফুল বা গন্ধ ফুল, বেল ফুল কি চাঁপা ফুল কি মালতী ফুল, এখন এসব ফুল এখন অতটা পাওয়াও যায় না, টগর ফুল হলেও হবে। এছাড়া একটু সকালবেলার জন্য যারা দুবেলা সেবা করবেন, সকালবেলা সেবার জন্য ফল মিষ্টি রাখতে হবে। আমি এখানে দেখানোর জন্য একটু মিষ্টি রেখেছি আর জল রেখেছি। যারা দুবেলা সেবা করবেন তাদের মাথায় রাখতে হবে সকালবেলা ফল মিষ্টি দিতে হবে, আর বিকেলবেলা চিড়ে মুরকি মিষ্টি এরকম কিছু একটা দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। সেবা যেন কোনোদিন বাদ না পড়ে। আপনার কর্মব্যস্ততার জন্য আপনি যদি কোনো বেলা সেবা নাও করতে পারেন, অন্য কাউকে বলে যেতে হবে গোপাল সেবা করবার জন্য। সেবা যেন কোনোদিন বাদ না পড়ে, তাহলে কিন্তু বিষ্ণু বিষয়ক যে সেবা যদি বাদ পড়ে তাহলে তার সেবা অপরাধ হয়ে যায় এবং সেটা কিন্তু খুব একটা ভালো না। এছাড়া আমি আমাকে নিতে হবে আরতির জন্য একটা ঘিয়ের প্রদীপ। এই যে ঘিয়ের প্রদীপ, এই প্রদীপ কি করে আপনি করে রেডি করে রাখবেন সেটা আমি অন্য ভিডিওতে একদিন দেখাবো। এমনি ঘিয়ের প্রদীপ লাগবে।
এছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিছু ডিবে রাখা হয়েছে। এই ডিবেগুলো আপনাকে গোপাল সেবা করতে গেলে এই উপকরণগুলো আপনাকে এক মাসের প্রথমেই, যেমন আপনার আমরা মাসকাবারি করি, এই মা এই জিনিসগুলো আপনাকে কিনে রাখতে হবে। এটা হচ্ছে কর্পূর, দেখুন ক্যাম্ফর, কর্পূর আপনাকে এরকম বড় একটা ডিবেতে কিনে রাখতে হবে। কেন? এই যখন আমি গোপাল পুজো করব, এই স্নানের জলে, এই গরমকাল যা দাবদাহ চলছে, এই স্নানের জলে আমাকে কর্পূর দিতে হবে, কর্পূর দিতে হবে। এখানে সাদা চন্দন আছে, এই সাদা চন্দন যদি গুঁড়ো সাদা চন্দন চলবে, বেটে সাদা চন্দন দিলেও চলবে, কিন্তু সাদা চন্দন রাখতেই হবে, সাদা চন্দন এই জলের মধ্যে দিতে হবে। গেল। তিন নম্বর হচ্ছে অষ্টগন্ধা। এই অষ্টগন্ধা গোপালকে, গোপালের কপালে বা গোপালকে শৃঙ্গারের জন্য এই অষ্টগন্ধা লাগে, এটা দিতে হবে। দু নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে কর্পূর। এই কর্পূর বলছি, এ অগরু। এই অগরুটা হচ্ছে গোপাল পুজোয় স্নানের জলেও অগরু দেওয়া যায়। গোপালকে শৃঙ্গার করবার পর ফুলে করে অগরু গোপালের গায়ে শ্রীঅঙ্গে গোপালকে দেওয়া যাবে। এবার হচ্ছে সর্বশেষ যে উপকরণটা, সেটা হচ্ছে গোলাপ জল, ক্ষেত্রীর গোলাপ জল। এই গোলাপ জল খুব ভালো, এই গোলাপ জলের গন্ধটা খুব সুন্দর। এই গোলাপ জল আপনি পঞ্চপত্রের জলে একটু দিতে পারেন, আর গোপালের স্নানের জলেও দিতে পারেন, এবং গোপালের পুজোর উপকরণও একটু ছেটানো যেতে পারে। এই গেল এই উপকরণগুলো। এই উপকরণগুলো গোপাল সেবা, গোপাল পুজো করতে গেলে আপনাকে কিনে রাখতে হবে। এছাড়া হচ্ছে ধূপ, চন্দন ধূপ। চন্দন ধূপ গোপালের খুব প্রিয়, এই চন্দন ধূপ কিনে রাখতে হবে। চন্দন ধূপ লাগবে, দুবেলাই আপনাকে ধূপ দিয়ে আরতি করতে হবে ভোগ লাগানোর পর। গোপালকে ভোগ লাগানোর পর চন্দন ধূপ দিয়ে অবশ্যই আরতি করতে হবে, বা যে যে কোনো ধূপ যদি পান, ওরকম কোনো ব্যাপার নয়, ধূপ এমনি লাগবে। তাহলে এই গেল। এবার ধরুন আমি একটা কথা বলে রাখলাম যে হয়তো দেখা গেল কারোর একটু ফিনান্সিয়াল কন্ডিশন একটু খারাপ, সে হয়তো অত কিছু ব্যবস্থা করে উঠতে পারছে না, এসব কর্পূর, অগরু, অষ্টগন্ধা এসব করে উঠতে পারছেন না। তখন কি করবেন, এই পুরো জিনিসগুলো আপনি বাদ দিয়ে দিন। এই পুরো জিনিসগুলো আপনার কিছুই কিনতে হবে না, এগুলোকে পুরো বাদ দিয়ে দিন। শুধু আপনি একটু জল নেবেন, একটু তুলসী নেবেন, একটু জল নকুলদানা জল মিছরি একটু নেবেন, আর একটু স্নানের জল নেবেন। কিছু মেশানোরও দরকার নেই। যদি কিছু উপকরণ নাও পান, এই স্নানের জলে একটু তুলসী পাতা দিয়ে দেবেন। তুলসী পাতা তো কিনতে পারবেন, যতটুকুই ক্ষমতা নাই থাক, কারো আর্থিক ক্ষমতা নাই থাকতে পারে, সে হয়তো তুলসী পাতা জলের মধ্যে দিয়েও স্নান করাতে পারে। ভক্তি এখানে সব, ঠিক আছে। শ্রীজীব গোস্বামী, বৈষ্ণবাচার্য শ্রীজীব গোস্বামী তার পরমাত্ম সন্দর্ভ, কৃষ্ণ সন্দর্ভ প্রভৃতি সন্দর্ভ, ষট সন্দর্ভ গ্রন্থে গোপাল কৃষ্ণ সেবা পুজোর যে প্রকরণ বা কৃষ্ণ সেবা তত্ত্বের যে বিবরণ দিয়েছেন, তাতে বলেছেন কৃষ্ণ ভগবান ভক্তি দ্বারাই উপাস্য, তিনি ভক্তিতেই অতিরিক্ত প্রীত হন। সুতরাং উপকরণটা আমাদের মনের অভিলাষ অনুযায়ী আমরা দেবো, কিন্তু ভগবান তো কিছু কারোর কাছ থেকে ডিমান্ড করবে না। সুতরাং ভক্তি এখানে সর্বশ্রেষ্ঠ। ঠিক আছে, এই হলো। সর্বশেষে বলে রাখি, সেবা পুজো নিষ্ঠাভাবে করতে হবে উত্তমা কৃষ্ণ ভক্তি লাভের জন্য। আপনার মনের যে উত্তমা ভক্তি স্তর আস্তে আস্তে বাড়ানোর জন্যই গোপাল ভগবানের সেবা। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি গোপাল পুজো কি করে করা হয়, বিগ্রহে বিগ্রহে স্নান থেকে শুরু করে আরতি পর্যন্ত কি করা হয় আমি পুরো দেখাবো। আজকে এই পর্যন্ত।